শিল্পী তো ছিল অনেকেই, কিন্তু শিল্পী সমিতির নির্বাচনে পুরো ক্যামেরা বা সকল মিডিয়া জুড়ে যেন শাবনূরই ছিল। সকল মিডিয়া তখন ওতপ্রোতভাবে তাদের লোক ছিল শাবনূরের দিকে। দীর্ঘদিন পর অস্ট্রেলিয়া থেকে ফিরেছেন এক সময়ের জনপ্রিয় নায়িকা শাবনূর। ভোট দিতে এসে নিজেও লাইভ করছেন এবং মিডিয়ার সামনে ইন্টারভিউ দিচ্ছেন। সব মিলিয়ে শাবনূরই যেন ছিল একমাত্র প্রাণ ভোমরা গতকালকের শিল্পী সমিতির নির্বাচনে। শাবনূর ছাড়াও সেখানে সকল ধরনের শিল্পী সমিতির বা শিল্পীরা উপস্থিত ছিলেন, ভোট দিয়েছেন। বৎসর শেষে একটা মিলন মেলাতে তারা সকলেই উপস্থিত থেকে উপভোগ করেছেন সেই অনুষ্ঠানটি, ভোট দিয়েছেন তাদের প্রিয় তারকাকে, নির্মাণ করেছেন বা নির্বাচিত করেছেন মিশা ডিপজল প্যানেলের বা মিশা ডিপজল প্যানেলকে নির্বাচিত করেছেন আগামী 2 বছরের জন্য। সব কিছু মিলিয়ে মোটামুটি বলা যায় যে উপভোগ্য ছিল বাংলাদেশ চলচ্চিত্র শিল্পীদের শিল্পী সমিতির নির্বাচন।